বিএনপিকে ছায়া শত্রুর সাথে লড়াই করতে হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু। দুপুরে রাজধানীতে বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠানে তিনি বলেন, প্রতিপক্ষকে দুর্বল ভাবা ঠিক হবে না। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা আশা করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মতোই তারেক রহমান দেশের মানুষের মণিকোঠায় জায়গা করে নেবেন। বিস্তারিত মনিরুজ্জামানের রিপোর্টে।
বিএনপির সাবেক চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত করে দোয়া ও গণভোজের আয়োজন করে জিয়া মঞ্চ। রাজধানীর পল্টনের ভাসানী মিলনায়তনে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু। দেশের জন্য বেগম খালেদা জিয়ার অবদান তুলে ধরে বরকতউল্লাহ বুলু বলেন, পতিত স্বৈরাচারের নির্যাতনের পরও বিভেদের রাজনীতি করেননি বিএনপির সাবেক চেয়ারপারসন।
বাংলাদেশের বাংলাদেশ বিএনপির জাতীয় দশ বেগম খালেদার জন্য দোয়া করেছেন, যার জানাজা অংশগ্রহণ করেছেন তিনি হচ্ছেন
খালেদা জিয়ার আদর্শ টিকিয়ে রাখতে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আমাদের যে প্রতিপক্ষ, তারা বিএনপির বিএনপির সময়ে বিএনপির খেয়ে পরে ব্যাংকের মালিক হয়েছেন, বিমার মালিক হয়েছেন। আওয়ামী লীগকে আমরা চিনতাম, কিন্তু এরা এদেরকে আমরা চিনি না। আমরা এই ছায়া শত্রুর সাথে আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে। অতএব কঠিনভাবে, কঠোরভাবে, কঠিন থেকে কঠোরভাবে আমাদেরকে আগামী দিনের এই পনেরোই বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে আমাদের মোকাবেলা করতে হবে।
একটি মহল দেশের গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে বলে প্রত্যাশা তাদের।
এই দেশের মানুষের মণিকোঠায় পৌঁছে এই দেশের জনগণের নেতৃত্ব দিয়ে জনগণের যে অভাব, জনগণের যে অভিযোগ, সেগুলো যাতে তিনি পূরণ করতে পারেন, সেটা যেন আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব।
আজকে অনেকে হত্যা করার আমরা যেটা শুনতে পাচ্ছি পরিবারে, হত্যা নির্যাতন করে বিএনপিকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। বিএনপি ইনশাল্লাহ আগামী যে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, সবাই শুধু দোয়া করবেন।
এ সময় বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের বিচার দাবি করেন বিএনপি নেতারা। Moniruzzaman, Gtv news, Dhaka.